আলেম ওলামাদেরকে কটূক্তি করে রাজাকার আখ্যা দিয়েছিল। নিরীহ মানুষ, সাধারণ মানুষ, কোনো অপরাধ করে নাই, তাকে বন্দী করে নির্যাতন চালিয়েছিল আর রাজাকার ট্যাগ লাগায়া আনন্দের হাসি হাসি হেসেছিল। এই রাজাকার রাজাকার শব্দ নিয়ে যে খেলা করেছিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাজাকার শব্দের মাধ্যমে ওদেরকে বাংলার জমিন থেকে বিদায় ঘন্টা বাজিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওই আসহাবুল উখদুদ জাতি ইমানদারদেরকে হত্যা করার জন্য আগুন জ্বালিয়েছিল, ওই আগুন দিয়েই আল্লাহ পাক রব্বুল আলামিন আসহাবুল উখদুদ জাতিকে ধ্বংস করেছে। আবু লাহাব তাব্বুন শব্দ ব্যবহার করে রাসূলুল্লাহকে অভিশাপ দিয়েছিল, ওই তাব্বুন শব্দ দিয়েই আল্লাহ পাক আবু লাহাবের ধ্বংস নিশ্চিত করেছে। আর এই স্বৈরাচার রাজাকার রাজাকার শব্দ ট্যাগ লাগাইয়া কোরআনের পাখিগুলাকে বাংলার জমিন থেকে বিদায় করেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রাজাকার শব্দ দিয়েই ওদেরকে বাংলার জমিন থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? এ খেলা কার? আরো জোরে বলেন কার খেলা? আল্লাহর কোরআন জানিয়েছে, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সূরা আলে ইমরান 54 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দিয়ে বলতেছে, ওগো নবী, ওগো রাসূল, ওরা তোমাকে নিয়ে ষড়যন্ত্র করে, তোমাকে নিয়ে পলিসি তৈরি করে, ওরা যা কিছু ষড়যন্ত্র করেছে, কৌশল অবলম্বন করেছে। নবী গো, অমাকারু অমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, তার উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কৌশল অবলম্বন করেছি, আর আমার কৌশলটাই হলো সর্বশ্রেষ্ঠ কৌশল। জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কৌশল যেখানে আল্লাহ খাটায়, পৃথিবীর কোন ক্ষমতা আছে যে আল্লাহকে পরাজিত করতে পারে? আরো জোরে বলেন। পৃথিবীর কারোর ক্ষমতা নেই আল্লাহর সঙ্গে পাল্লা দেয়ার। ওরা কায়দা করে, কৌশল করে। আল্লাহ বলে ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা, ওরা কায়দা করেছে, কৌশল করেছে। ওয়া আকিদু কায়দা, তার উপর আমি আল্লাহ আরেক কৌশল করি, আমি আরেক কায়দা করি। আর আমি যখন কায়দা কৌশল করি, ইঁদুর জাগায় খাই জাগায় বেরেক, নড়াচড়া করার সুযোগ পায় না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইরা, এরা মনে করেছিল পুলিশ, র্যাব, বিজিবি এরা মনে হয় আমাদের খালু হয়, এরা যতকাল আছে আমাদের এই ক্ষমতার মসনদ থেকে কেউ নামাতে পারবে না। কিন্তু বাংলার সোনার যুবকেরা জীবন দিয়ে প্রমাণ করে দেখিয়ে দিয়েছে, এ স্বাধীন সোনার বাংলায় স্বৈরাচারের কোনো ঠাঁই নাই। কথা বলো ঠিক কিনা?
ছুটে আয় ছাত্র আন্দোলনের নির্ভীক সৈনিকেরা, খতম কর স্বৈরাচারের চেলা চামুন্ডা গোলা। ছুটে আয় ছাত্র আন্দোলনের নির্ভীক সৈনিকেরা, খতম কর স্বৈরাচারের চেলা চামুন্ডা গোলা। স্বাধীন এই সোনার বাংলায় বিপ্লবেরই মশাল জ্বালা, স্বাধীন এই সোনার বাংলায় বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আয় ছাত্র আন্দোলনের নির্ভীক সৈনিকেরা। জবান ছেড়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ধরে তখন আর পালানোর মতো কোনো সুযোগ থাকে না, কোনো ক্ষমতা থাকে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার ভাইরা, এ 15 বছর ধরে তারা মিথ্যা অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে নিরপরাধ মানুষদেরকে যেমন অত্যাচার করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, নিরপরাধ কোরআনের পাখিগুলাকে ধরে ধরে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তাদেরকে হত্যা করেছে, তাদের শাহাদাত বরণ করিয়েছে। এ বাংলার জনগণ স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এ স্বাধীন সোনার বাংলায় তাদের সাজানো ট্রাইব্যুনাল আজ তাদের জন্য রেডি, তাদের সাজানো বিচারক আজ তাদের জন্য রেডি। তারা যে অপরাধ করেছে প্রত্যেকটা অপরাধ হিসাব করে করে পাই পাই হিসাব দেওয়া হবে। কথা বলো ঠিক কিনা? এক বিন্দু ছাড় হবে না। বাংলার জমিনে মনে করেছিল এটা দাদা বাবুর দেশ, এটা বাবার দেশ, যা মন চাই তাই করব। দেশের অর্থ সম্পদগুলো লুটপাট করে, এদেশের টাকাগুলো অন্য দেশে পাচার করে, এদেশের ব্যাংকগুলো খালি করে, এদেশের রিজার্ভগুলো খালি করে দেশকে একটা ফকির রাষ্ট্র বানানোর পরিকল্পনা করেছিলে। এ বাংলার জনগণ কখনো ভুলে যাবে না। কথা বলো ঠিক কিনা? এ বাংলার জনগণ তাদের যেখানে পাবে ইঁদুরের গর্তে পালালেও ঠ্যাং ধরে টেনে বের করে নিয়ে আসবে, এক বিন্দু ছাড় হবে না। কথা বলো ঠিক কিনা?